থেকে জয়েন হয়ে যাবো আবার। এটাতে জয়েন করে যাও। একটু কানেকশন প্রবলেম হয়ে গেছিল ওটা, এটা দেখে নাও। ঠিক আছে, এটা দেখে নাও। ঠিক আছে, একটু প্রবলেম হয়েছিল। আহ এক ব্যক্তি সোজা পূর্ব দিকে আট কিমি, আচ্ছা পূর্ব দিকে আট কিমি যাচ্ছে, আচ্ছা আট কিমি গেল। তারপরে কি বলছে, উত্তর দিকে সিক্স কিমি, উত্তর দিকে সিক্স কিমি যদি যদি যায়, তাহলে এইদিকে উত্তর দিকে সিক্স কিমি যাচ্ছে। তাহলে বলছে ওই ব্যক্তির সরণ কত, তাহলে সরণ যেখান থেকে শুরু ইনিশিয়াল আর ফাইনালটা আমরা নিই, ইনিশিয়াল আর ফাইনালের মধ্যে যে আমাদের ডিস্টেন্সটা নেব, সরণ ইনিশিয়াল আর ফাইনাল, এটা হচ্ছে ও থেকে শুরু করলো, তারপরে ইতে গেল, তারপরে এখানে হচ্ছে নর্থে গেল, তাহলে ও ইনিশিয়াল আর ফাইনালটা জুড়ে দিলেই হয়ে যাবে। তাহলে এটা আট আর এটা হচ্ছে সিক্স, তাহলে আমাদের দরকার হচ্ছে ও এন। তাহলে ও এন এটা হচ্ছে কি আমাদের বলো একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, ত্রিভুজটা কি ও ই এন, এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে তার O N square equals to কত, ছয়ের স্কোয়ার প্লাস আটের স্কোয়ার, তাহলে O N equals to root একশো মানে হচ্ছে টেন। ওকে, ঠিক আছে, ভেরি গুড। যারা দশ অ্যান্সার বলেছে একদম ঠিক আছে। নেক্সট কোশ্চেন হচ্ছে আমরা দুইয়েরটা করব। দুই, এটা আগের লিঙ্কটা একটু প্রবলেম হয়েছিল। একটি চাকা অনুভূমিক তলের উপর দিয়ে অর্ধপাক ঘুরে গেল। আচ্ছা, অর্ধপাক, এদিকে দেখো ভালো করে লক্ষ্য করবে, এই যে হুম এইখানে আসছিল, তো এই এ পজিশনটা অর্ধপাক ঘুরে যাওয়া মানে কি, ধরো এইটার অপরের পার্ট, এটা হচ্ছে নিচের পার্ট, এটা এ, এখানে নাম দিলাম হচ্ছে বি। তাহলে অর্ধপাক ঘোরা মানে, অর্ধপাক ঘোরা মানে এটা কোথায় চলে যাবে বলো, ভালো করে লক্ষ্য করো। আমাদের এটা অপরে চলে গেল এই, আর বিটা নিচে নেমে এসেছে এসেছে ঠিক আছে। এটা হচ্ছে অর্ধপাক ঘুরলো। চাকার ব্যাসার্ধ হচ্ছে আঠাশ সেমি, তাহলে আর বলে দিয়েছে টোয়েন্টি এইট সেমি। ভূমি সংলগ্ন বিন্দু সরণের মান কত? তাহলে ভূমি সংলগ্ন বিন্দু এটা এ, এই ভূমি সংলগ্ন বিন্দুটা কোথায় গিয়েছে? অপরে চলে গেছে, ঘুরেছে তো, এক পাক ঘুরেছে তো অপরে চলে গেছে, সরি অর্ধ পাক ঘুরেছে। তাহলে এটা কোথায়? এ ড্যাশে চলে গেছে। এই সরণটা মানে কি, এইরকম আমার ডট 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 এ থেকে এ ড্যাশ, এইটা আমাকে বার করতে হচ্ছে, এ থেকে এ ড্যাশ এইটা বার করতে হচ্ছে। ওকে, তাহলে এইটাও তুমি যদি দেখো ভালো করে ধ্যান দাও, তাহলে এ এটা হচ্ছে বি, এখানে এ ড্যাশ, তাহলে ওটা আমাদের একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল হলো। তাহলে এ এ ড্যাশ তার স্কোয়ার ইকুয়ালস টু কি হবে, এ বি স্কোয়ার প্লাস হচ্ছে এ ড্যাশ বি তার স্কোয়ার হয়ে যাবে। ওকে, তাহলে এ এ ড্যাশ তার স্কোয়ার, এখানে বলো এ বিটা কি, এ বিটা হচ্ছে আমাদের অর্ধ পাক ঘুরেছে ওইটুকু গিয়েছে, তাহলে এ বি আমি বলতে পারি পাই ইন্টু আর, পুরোটা হলে টু পাই হতো, তো অর্ধ পাক, তাহলে পাই ইন্টু আর, পায়ের ভ্যালু কত বাইশ বাই সাত, আর আর এর ভ্যালু কত হচ্ছে আঠাশ দিয়েছে, তাহলে চার সাথে আঠাশ, চার বাইশ হচ্ছে অষ্টাশি, তাহলে অষ্টাশির স্কোয়ার হয়ে গেল প্লাস, এবার আমরা বার করবো কি এ ড্যাশ, এ ড্যাশ হচ্ছে বি, তাহলে এ ড্যাশ বিটা কি বলো, এ ড্যাশ বিটা হচ্ছে টু আর, টু আর তো, আর এ ড্যাশ বি এখান থেকে এটা কত, এটা তো টু আর, টু আর মানে কত ছাপান্ন, তাহলে তার স্কোয়ার। ওকে, আচ্ছা তাহলে এইটা তোমাদের, এইটা হচ্ছে অভিরূপ ঘোষ একশো চার পয়েন্ট থ্রি বলছে, তাই তো? হ্যাঁ, তো তো আমাদের এ এ ড্যাশটা কত আসছে এইটটি এইট তার স্কোয়ার প্লাস ফিফটি সিক্স তার স্কোয়ার, তো এইটা রুট করলে আমাদের one zero eight eight zero, এটা নিয়ার অ্যাবাউট একশো চার মতো আসবে, একশো চার সামথিং।
নেক্সট দেখো তিন নম্বর কোয়েশ্চেন, তিনেরটা অ্যান্সার বলো, তিনেরটা করবে। একটি গাড়ি তার গতির অর্ধ, ভালো কোয়েশ্চেন, গতির অর্ধেক সময়, খুব ইম্পর্টেন্ট লাইন এটা। এটা বলছে গতির হচ্ছে অর্ধেক সময়, এখানে সময়টা অর্ধেক বলে দিয়েছে এখানে, ওকে, একবার দূরত্ব অর্ধেক বলে দেয় আর একবার সময় অর্ধেক বলে দেয়। আচ্ছা, গতির অর্ধেক সময় থার্টি কিমি পার আওয়ার দ্রুতিতে এবং অবশিষ্ট অর্ধেক সময় যে অবশিষ্ট অর্ধেক সময় ফর্টি কিমি পার আওয়ার দ্রুতিতে চলে, গড় গাড়িটির হচ্ছে গড় দ্রুতি কত? তো এইটা বার করার স্টাইল হচ্ছে, একবার যদি আমি এক লাইনে করি, যখন হচ্ছে সময়টা, সময় হচ্ছে সমান ভাগে সমান দুই ভাগে ভাগ হয়ে যাবে, সময় হচ্ছে সমান দুই ভাগে ভাগ হয়ে যাবে সময়, তাই হচ্ছে অর্ধেক সময় অর্ধেক সময় বলেছে। তাহলে তখন গাড়ির দ্রুতি, হ্যাঁ তখন গাড়ির দ্রুতি V average equals to V one plus হচ্ছে ভি টু বাই টু হয়ে যায়। তাহলে এখানে ভি ওয়ান কত দিয়েছে থার্টি, আর ভি টু হচ্ছে ফর্টি বাই টু, মানে হচ্ছে থার্টি ফাইভ কিমি পার হচ্ছে আওয়ার। এটা একটা method. Okay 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 method two, method two আমরা জেনারেল ভাবে করবো। আমাদের চেয়েছে কি বলো, গড় দ্রুতি চেয়েছে, তাই না? গড় দ্রুতি কি মেথড টু, এটা হচ্ছে মেথড টু, এটা শর্টকাট, এটা শর্টকাট ট্রিক্স। মেথডটা মেথড টু কি আমাদের ভি অ্যাভারেজ, তার মানে হচ্ছে গড় দ্রুতি মানে হচ্ছে মোট দূরত্ব, মোট দূরত্ব মানে টোটাল, ভালো করে ধ্যান দাও, আমি যদি পথটা এটা ধরে নিই, এ বি পথ ধরে নিই, এ বি পথ ধরে নিই, তাহলে প্রথম অর্ধেক সময় ধরো এ থেকে বি তে যেতে সময় লেগেছে টু টি, তাহলে প্রথম অর্ধেক সময় টু টির অর্ধেক টি, সেটা সেটা হচ্ছে ধরো ভি ওয়ান দ্রুতিতে গিয়েছে, পরের অর্ধেক সময় টি, সেটা কি ভি টু দ্রুতিতে গিয়েছে। ওকে, ভালো করে ধ্যান দাও। ধরো প্রথমে আমরা এই টু গেল, এ থেকে সি গেল, এ থেকে সি থেকে যা যেতে সময় লাগছে টি, আর সি থেকে বি তে যেতে সময় লাগছে টি। ওকে, এখানে হচ্ছে ভেলোসিটি একবার ভি ওয়ান আর একবার ভেলোসিটি ভি টু। তাহলে আমাদের কি দরকার বলো? আমাদের দরকার হচ্ছে ভি এভারেজ, গড় দ্রুতি, গড় দ্রুতি হচ্ছে মোট দূরত্ব, আমরা জানি মোট দূরত্ব, এইটা আমরা বার করব, মোট দূরত্ব বাই হচ্ছে মোট সময়। আচ্ছা, মোট দূরত্ব কত মানে আমরা জানি S equal to V into T, V into T, ভালো করে ধ্যান দাও, ভি ইন্টু টি, এই যে ভি ইন্টু টি করবো, তাহলে ভিটা কত থার্টি ইন্টু টি, আচ্ছা তারপরে কত বলো, ভি ইন্টু টি, ওটা ফর্টি বলেছে, ফর্টি ইন্টু টি বাই হচ্ছে টু টি। সেই দেখো সেই ফর্মটায় আসলো না, thirty plus forty by two, আগের ফর্মটায় চলে এসে thirty five কিমি পার আওয়ার। ওকে, তুমি মুখে মুখেও করতে পারো, তুমি মুখে মুখেও অঙ্কটা করতে পারো। কেমন করবে অঙ্কটা মুখে মুখে, যে দেখো এক ঘন্টা কত যাচ্ছে তিরিশ কিমি, আবার এইটা এক ঘন্টা কত যাচ্ছে বলো চল্লিশ কিমি। ভালো করে বুঝো, এক ঘন্টায় যাচ্ছে তিরিশ কিমি, এটা এক ঘন্টায় চল্লিশ কিমি। তা টোটাল যদি আমি সময়টা ধরে নিই দু ঘন্টা, তাই না? দু ঘন্টা ভালো করে দেন না। হ্যাঁ, তাহলে প্রথম এক ঘন্টায় আমাদের যাচ্ছে তিরিশ কিমি, পরের এক ঘন্টায় যাচ্ছে চল্লিশ কিমি, তাহলে আমাদের মোট কত যাচ্ছে চল্লিশ প্লাস তিরিশ সেভেন্টি। তার জন্য সময় লাগছে কত বলো? তার জন্য সময় লাগছে দুই ঘন্টা, থার্টি ফাইভ হয়ে গেল। নেক্সট, এই কোয়েশ্চেনটা অ্যান্সার করতে হবে এবার। বলছে একটি ট্রেন দুই স্টেশনের মাঝের দূরত্বের প্রথম অর্ধেক বেগে, এইখানে অঙ্কটা দেখো, এখানে বেগ, এখানে হচ্ছে বেগ অর্ধেক বলে দিয়েছে, বেগ অর্ধেক, অর্ধেক অর্ধেক। আগের বার কি ছিল সময় অর্ধেক বলা ছিল, এবার হচ্ছে বেগ অর্ধেক বলে দিয়েছে, বেগটা অর্ধেক। তো এটা কি বলেছে ভালো করে ধ্যান দাও। হ্যাঁ, প্রথম অর্ধেক এটা কত, V one twenty কিমি পার আওয়ার বেগে, এবং শেষ অর্ধেক, এই যে অর্ধেক, এবার হচ্ছে সরি বেগ অর্ধেক বলছি না, সরি সরি দূরত্ব অর্ধেক বলেছি, মিস্টেক। এখানে হচ্ছে প্রথম অর্ধেক দূরত্বের, এটা হচ্ছে দূরত্ব অর্ধেক, সরি ডিস্টেন্স, দূরত্ব অর্ধেক, দূরত্ব হচ্ছে সমান দুই ভাগে ভাগ হয়েছে, আগেরটা সময় দুই ভাগে ভাগ হয়েছিল। তখন তখন আমরা গড় বেগ যেটা আমরা বার করি শর্টকাট ভি অ্যাভারেজ, সেটা হচ্ছে formula two V one V two by হচ্ছে V one plus V two. তাহলে টু ইন্টু ভি ওয়ান কত বলো টোয়েন্টি, আর ভি টু হচ্ছে সিক্সটি, সিক্সটি প্লাস টোয়েন্টি হচ্ছে এইটটি, টোয়েন্টি চার, চার পনেরো হচ্ছে ষাট, পনেরো দুয়ে থার্টি কিমি পার আওয়ার হলো। হয়েছে কি হয়নি? তাহলে আমরা কি শিখলাম এখান থেকে? আমরা শিখলাম যখন সময়টা হচ্ছে দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে, দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে, সেই সময় হচ্ছে ভি অ্যাভারেজটা কি হচ্ছে বলো, V one plus V two by two. যখন হচ্ছে দূরত্বটা, দূরত্বটা হচ্ছে দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে, মানে অর্ধেক অর্ধেক হয়ে যাচ্ছে, দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে, তখন হচ্ছে ভি অ্যাভারেজটা কি আসলো আমাদের two V one V two by V one plus V two.
বুঝেছো আশা করি? ওকে, থার্টি এসেছে, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, এক ব্যক্তি এইটটি ফোর মিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তাকার পার্কে, আচ্ছা এটা আমাদের বৃত্তাকার পার্ক, এই বৃত্তাকার পার্ক টু মিনিটে দৌড় শেষ করলো। আচ্ছা ধরো ধরো এ থেকে যাত্রা শুরু করেছে, এ থেকে যাত্রা শুরু করেছে, তো সে এই যে ধরো বি তে আসলো, আর বি থেকে সে এ তে আসলো, তবে তো শেষ হলো। এ থেকে এ তে আসতে, এ থেকে এ তে আসতে তার সময় লাগছে কত? দু মিনিট, দুই মিনিট। এ থেকে এ তে আসতে তার সময় লাগছে কিন্তু দুই মিনিট। আচ্ছা তাহলে দেখো এ থেকে যাত্রা শুরু করেছিল, আবার এ পুরো পথটা আসলো, আবার এতে ফিরে আসলো। ওকে, মানে ধরো এরকম গেল, হ্যাঁ এরকম পথ, এই এই পথে এরকম হয়ে এরকম হয়ে এরকম হয়ে আবার এতে আসলো। ওকে, তো তার দ্রুতি কত বলছে আর বেগ, প্রথম কোয়েশ্চেনটা বলেছে যেটা, তার দ্রুতি কত। আচ্ছা কোয়েশ্চেনে আমাকে টু আরটা বলে দিয়েছে, ব্যাস হচ্ছে এইটটি ফোর মিটার, সেখান থেকে ব্যাসার্ধ হচ্ছে আমাদের ফর্টি টু মিটার। আচ্ছা আচ্ছা টাইম, এখানে আমাদের টাইম হচ্ছে টু মিনিট, তো টু মিনিট মানে হচ্ছে একশো কুড়ি হচ্ছে সেকেন্ড। ওকে, তা হচ্ছে তার দ্রুতি কত, দ্রুতি যখন আমরা বার করব, তা দ্রুতি কি দূরত্ব বাই সময়, তো সে কতটা দূরত্ব অতিক্রম করেছে পুরো পরিধিটা, হ্যাঁ এই যে এরকম পুরো পরিধিটা, দ্রুতি কষ্ট আমাদের হবে টু পাই আর বাই হচ্ছে টি। ওকে, টু পাই আর দ্রুতি অতিক্রান্ত দূরত্ব, কতটা দূরত্ব অতিক্রম করেছে সে, two pi r, two pi r সে অতিক্রম করেছে। ওকে, দেখেন টু ইন্টু পাই, আচ্ছা পায়ের ভ্যালু কত হয় বাইশ বাই সাত ইন্টু আর, আর এর ভ্যালু কত ফর্টি টু বাই হচ্ছে টি, টি এর ভ্যালু হচ্ছে একশো কুড়ি। আচ্ছা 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 ঠিক আছে, আমরা যদি সাত দিয়ে বিয়াল্লিশকে কেটে দিই সিক্স, আচ্ছা ছয় দিয়ে, হ্যাঁ ছয় দিয়ে যদি আমরা একশো কুড়িকে কেটে দিই টোয়েন্টি হয়ে গেল। আচ্ছা দুইকে যদি কুড়ি দিয়ে কেটে দিই তাহলে দশ হয়ে গেল, তাহলে বাইশ বাই হচ্ছে দশ মানে টু পয়েন্ট টু চলে আসলো। এটা কি হবে বলো, metre per second, metre per second. আচ্ছা এইটুকু বুঝেছি, ওকে ভেরি গুড। এটাকে Nitish Roy two point two, Mousumi Dutta two point two, very good. আচ্ছা এবার দেখো ভেলোসিটি, বেগ। তাহলে বেগ বার করতে গেলে আমাদের কি লাগবে? আমাদের হচ্ছে সরণ বাই সময়। তো তার তো সরণ হয়নি বলো, এতে এখানে এতে যাত্রা শুরু করেছে, আবার এতেই চলে এসছে। তা সরণ কি আমার ইনিশিয়াল আর ফাইনালের মধ্যে দূরত্ব, ইনিশিয়ালও যা যে পয়েন্ট, ফাইনালও সেই পয়েন্ট। তাহলে এখানে সরণটা জিরো, সময়টা টি, আমাদের বেগটা কত হয়ে গেল? Zero. Okay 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 okay, velocity zero, ঠিক আছে, বুঝতে পেরেছি এখানে যেহেতু আমাদের সরণ জিরো। বলো নেক্সট কোয়েশ্চেন। বাহ, তোমরা তো অ্যান্সার করছো, বেশ ভালো লাগছে এটা। দেখো ঘন্টায় ছত্রিশ কিমি পার ঘন্টা ভেগে আচ্ছা ভেগে চলন্ত একটি গাড়িকে ব্রেকের সাহায্যে পাঁচ সেকেন্ডে থামানো হলো। এই তো বুঝতে হবে। তাহলে প্রথমে বেগটা কত বলো, এটা তোমাকে দেখতে হবে। প্রথমে কত বলেছে? থার্টি সিক্স কিমি পার ঘন্টা। তাহলে you initial velocity you, Yuta কত মানা? থার্টি সিক্স কিমি পার আওয়ার। তো এইটা আমরা মিটারে কনভার্ট করে নিই, থার্টি সিক্স কিমি পার আওয়ারে আসলে এক হাজার বাই ছত্রিশশো, তাই তো? এক কিমি মানে কত? এক হাজার মিটার বাই এক ঘন্টা মানে হচ্ছে ছত্রিশশো সেকেন্ড। তো এইটা আমরা যদি দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, তাহলে হচ্ছে ফাইভ, আর নিচে কত হচ্ছে বলো? আঠেরো। তাহলে আমরা দেখছি থার্টি সিক্স কে কত দ্বিগুণ করতে হচ্ছে? ফাইভ বাই আঠারো। তাহলে তুমি ডিরেক্ট করতে হবে, থার্টি সিক্স কিমি পার আওয়ার যখন দেওয়া থাকবে তাকে হচ্ছে কিমি পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ড আসতে গেলে ফাইভ বাই আঠারো দিয়ে গুণ করবে, ডিরেক্ট ফাইভ বাই আঠারো দিয়ে গুণ করবে। তাহলে আঠারো দুয়ে ছত্রিশ, আমার কত চলে আসছে? পাঁচ দুই হচ্ছে দশ মিটার পার সেকেন্ড। আচ্ছা হলো কি হলো না? এটা আমরা ইউ পেলাম। এবার কি গাড়িটাকে থামানো হলো? হ্যাঁ থামানো হলো। থামানো মানে হচ্ছে তার অন্তিম বেগটা কত হলো বলো? জিরো হলো। আর এই যে থামতে থামতে তার সময় কতটা লেগেছে? থামতে তার সময় লেগেছে হচ্ছে পাঁচ সেকেন্ড। তো বলছে গাড়িটির মন্দন কত? গাড়িটির মন্দন এ মানে মাইনাস এ চেয়েছে, এইটা জিজ্ঞাসা চিহ্ন।
ওকে, ভালো করে ধ্যান দাও। তাহলে আমাদের কোয়েশ্চেন আমরা কি, আমরা আমাদের কি কি দেওয়া আছে, আমাদের দেখো দেওয়া আছে হচ্ছে ইউ দেওয়া আছে, ভি দেওয়া আছে, আচ্ছা টি দেওয়া আছে, চেয়েছে এ। তাহলে আমরা ফার্স্ট সমীকরণ করলে হয়ে যাবে ভি ইউ এ টি দিয়ে। ফার্স্ট সমীকরণ, তিনটে সমীকরণ তুমি জানো, কারণ হচ্ছে দুই নম্বর আর তিন নম্বর সমীকরণে কি এস আছে, এখানে এস এর কোনো গল্প নেই। তার মানে আমরা এক নম্বর সূত্রটাকে কাজে লাগাবো। এক নম্বর সূত্রটা আমরা কি জানি, ভি ইকুয়ালস টু কি বলো, U plus AT, U plus AT. এখানে থামানো হলো মানে মন্দন হচ্ছে, বেগটা কমে গেল। দেখো বেগটা কত ছিল, দশ ছিল প্রথমে, কিন্তু হলো কত, জিরো হয়ে গেল অন্তিম বেগ। তাহলে এখানে মন্দন হয়েছে, তার মানে প্লাসের জায়গায় যে প্লাসটা ছিল সেই প্লাসের জায়গায় আমাদের প্লাসের জায়গায় আমাদের কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে সূত্রে। ওকে, তাহলে এখানে বলো ভি হচ্ছে আমাদের জিরো, you হচ্ছে দশ, মাইনাস এ ইন্টু হচ্ছে টি। তাহলে এইখানে আমরা পেয়ে গেলাম কত বলো, এ, আচ্ছা টি এর ভ্যালুটা বলে দিচ্ছি না, টি এর ভ্যালুটা আমরা বার করে নিই। হ্যাঁ এখানে দেখো, এই যে এইখানে আমরা টি এর ভ্যালুটা পুট করে দিলেই তো হয়ে যাবে। টিটা কত বলেছে, ফাইভ সেকেন্ড, তাহলে ফাইভ এ ইকুয়ালস টু হচ্ছে টেন, তার মানে এ ইকুয়ালস টু কত আসছে, এ ইকুয়ালস টু হচ্ছে টু। ওকে হয়েছে। তাহলে গাড়িটির মন্দন কত হলো, দুই metre per second square. Okay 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 formula বলে দিয়েছে। নেক্সট কোয়েশ্চেন যেটা আমরা করব, বলো সেম কোয়েশ্চেন,